দানিয়াল আলাইহিস সালামকে পাশে রাখলেন আর বললেন, তুমি আমার রাজ্যের মধ্যে থাকবা যতদিন পর্যন্ত আমি বাদশা বাদশাহী করব, আমি যা খাইব তুমি তা খাইবি, আমি যেইভাবে চলবো তুমি সেইভাবে চলবে, তুমি আমার সাথে থাকবে।
দানিয়েল আলাইহিস সালামকে পাশে রাখলেন আর বললেন, তুমি আমার রাজ্যের মধ্যে থাকবা যতদিন পর্যন্ত আমি বাদশা বাদশাহী করব, আমি যা খাইব তা খাইবি, আমি যেইভাবে চলবো তুমি সেইভাবে চলবে, তুমি আমার সাথে থাকবে।
এইবার বাদশা যখন দানিয়াল আলাইহিস সালামের মতো কথা মতো চলতেছে, ওই রাজ্যের মধ্যে কোনো সমস্যা হইতেছে না।
এইবার বাদশা যখন দানিয়েল আলাইহিস সালামের মতো কথা মতো চলতেছে, ওই রাজ্যের মধ্যে কোনো সমস্যা হইতেছে না।
এইবার হঠাৎ করে হঠাৎ করে এই পৃথিবী থেকে বিদায় হইয়া গেছে রে যুবক ভাইয়েরা।
এইবার হঠাৎ হঠাৎ করে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে যুবক ভাইয়েরা।
যেই মাত্র বিদায় হইয়া গেল, অনেক লম্বা কথা।
এই মাত্র বিদায় হয়ে গেল, অনেক লম্বা কথা।
দানিয়াল আলাইহিস সালাম তার ভক্তদেরকে ডাক দিয়ে বলে, আমার কাছে আসো, রাজ্যের মালিক এখন বর্তমানে আমি।
দানিয়েল আলাইহিস সালাম তার ভক্তদেরকে ডাক দিয়ে বলে, আমার কাছে আসো, রাজ্যের মালিক এখন বর্তমানে আমি, আমি যখন মারা যাইব তোমরা একটা কাজ করবা।
আমি যখন মারা যাইব তোমরা একটা কাজ করবা। বলে কি কাজ?
বলে কি কাজ?
আমি যখন মারা যাইব তোমরা আমার লাশটা দাফন করবা না, আমার গোসল করাইবা না, আমার লাশটারে তোমরা এইভাবে তোমরা অক্ষত অবস্থা রেখে দিবা।
আমি যখন মারা যাইব তোমরা আমার লাশটা দাফন করবা না, আমার গোসল করাইবা না, আমার লাশটা তোমরা এইভাবে তোমরা অবস্থা রেখে দিবা।
আমার লাশটারে আমার নবীর যুগের উম্মতরা আমাকে জানাজা কইরা মাটি দিব।
আমার লাশটারে আমার নবীর যুগের উম্মতরা আমাকে জানাজা কইরা মাটি দিব।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
দানিয়াল আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে কান্দে, আল্লাহ তুমি আমার নবীর উম্মত বানাইবানি, আখিরিতে আমার উম্মত আমারে বানায়া দাও।
দানিয়েল আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে কান্দে, আল্লাহ তুমি আমার নবীর উম্মত বানাইবানি, আখিরিতে আমার উম্মত আমারে বানায়া দাও।
কন্যা তোমারে বানানো যাইতো না, কারণ তোমার আমি নবী বানাইছি।
না, তোমারে বানানো যাইতো না, কারণ তোমার নবী বানাইছি।
এই দোয়ার পরে তুমি অন্য একটা দোয়া করো।
এই দোয়ার পরে তুমি অন্য দোয়া করো।
এই আল্লাহর নবী বলি, তাইলে আমার এমন একটা সুযোগ করে দিও যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের হাতে আমার জানাজা করায়া কবরে দেশে নিও, এর আগে তুমি কবরে দেশে নিও না।
এই আল্লাহর নবী বলে, তাইলে আমার এমন একটা সুযোগ করে দিও যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের হাতে আমার জানাজা করায়া কবরে দেশে নিও, এর আগে তুমি কবরে দেশে নিও না।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
পনেরো শত বছর ওই লাশটা অক্ষত অবস্থায় পৃথিবীর জমিনের উপরে ছিল।
অবস্থায় পৃথিবীর জমিনের উপরে ছিল, লাশের একটা লোমও পড়ে নাই, কোনো পোকাও ধরে নাই, মাকড়ও ধরে নাই।
লাশের একটা লোমবাও পড়ে নাই, কোনো পোকাও ধরে নাই, মাকড়ও ধরে নাই। ও যুবকের দল, যে আল্লাহর প্রেমে মশগুল, তার দেহটাকে কোনো পৃথিবীর কোনো পোকা মাকড়ে খাইতে পারে না।
ও যুবকের দল, যে আল্লাহর প্রেমে মশগুল, তার দেহটাকে কোনো পৃথিবীর কোনো পোকামাকড়ে খাইতে পারে না।
কথা বলুন ঠিক না বেঠিক?
কথা বলুন ঠিক না বেঠিক?
যাকে যে বেশি বেশি আল্লাহরে স্মরণ করে সে তো আল্লাহর ওলি হইয়া যায় রে ভাই।
যাকে যে বেশি বেশি আল্লাহর স্মরণ করে সে তো আল্লাহর ওলি হয়ে যায় রে ভাই।
আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন,
আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন।
আমার আল্লাহরে স্মরণ করলে আমার আল্লাহ স্মরণ করে কিনা? এই আমার নবী যখন পৃথিবী থেকে বিদায় হয়ে গেল, আবু বকর যখন বিদায় হয়ে গেল, উমরের যখন রাজ্য চলে আসলো, উমরের যুগে একটা মদখোর বান্দা হাতের মধ্যে মদ লইয়া একটা বোতল টকবক টকবক করে মদ খেয়ে ফেললেন, আর একটা মদ বুকের মধ্যে এই হাতের নিচে এইভাবে রাখলেন। আর যখন হাঁটতেছে হঠাৎ করে দেখা সামনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। এইবার মদখোর বান্দা কয়, ও আল্লাহ গো, ও মায়ার আল্লাহ গো, ও দয়ার আল্লাহ, এখন আমার উমর যদি দেখে আমার হাতের মধ্যে মদ, তাইলে উমরে আমার গর্দানটা উড়াইয়া দিব, কারণ উমর তো নিষেধ করেছে মদ খাওয়া যাইব না, যে মদ খাইব তার গর্দান উড়াইয়া দিবে, এখন তো উমর আমার গর্দানটা উড়াইয়া দিব। ও আল্লাহ, তুমি যদি আমারে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত থেকে বাঁচাইয়া দিতে পারো, আল্লাহ তওবা করলাম, জীবনে কোনো মদ খাইব না, জীবনে মদের ধারে কাছে যাইব না। এইবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সামন দিকে আসে রে, মদখোর বান্দার নেশা তো চলে গেল, কলিজার মধ্যে একটা কামড় দিয়ে ধরলো, যদি একটা দৌড় দেই যেই উমর একটা লাফ মাইরা আমার দইরা ফালাইব আর আমাকে শাস্তি আরো বেশি দিয়া দিব। এখন কি করি কি করি, আল্লাহর কাছে চোখের মধ্যে পানি লইয়া লইয়া কান্দে। এইবার উমর ফারুক ডাক দিয়া বলে, ও পাগলা রে, ওই তো রাত্রে তুমি কোথায় থেকে আসতেছো, আর তোমার বগলের নিচে তোমার এটা কি? এইবার পাগলা থর থর করে কাঁপে, চোখের পানি সাইরা দিয়ে কান্দি আর উমর, আমার বগলের নিচে হইল দুধ, আমার মা বড় অসুস্থ, দুধ নেওয়ার জন্য আমি দৌড়ে আমার মার কাছে লইয়া যাইমু। এবার উমর ফারুক ডাক দিয়া কয়, তোর বগলের তলে বোতলটা আমার কাছে দেও। এইবার কলজা এমন জোরে চিপা মারছে গো, এ আমার যুবকের দুল, ও আমার গোবিন্দগঞ্জের আশেকিন, নবীর আশিকিন, জাকির মুহিব্বিন আব্বাজিরা, ও যুবক ভাইয়েরা, যুবক তো এবার চোখের পানি ফালাইয়া থর থর করে কাঁপে, আহা আর বাঁচার মতো কোনো সুযোগ নাই। বোতলটার মধ্যে তো দুধ না মদ, এখন মদ যে দেখবো কইব তুই মিথ্যা কথা বলছস, তুই বলছস দুধ, কিন্তু এটা তো মদ, এটা হল একটা অপরাধ। আর একটা বলো যে মদ, আবার আমি মদ পানও করেছি, উমর তো আমার একটা না দুইটা তিনটা কূপ দিব, আমি তো পৃথিবী থেকে বিদায় হইয়া যাইমু। এইবার আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ গো, ও আল্লাহ, এই মুহূর্তে যদি তুমি আল্লাহ আমার এই উমরের হাত থেকে বাঁচাইয়া দাও, আল্লাহ জীবনের সর্ব সর্বশক্তি দিয়ে, আল্লাহ জীবনের সব সব কিছু দিয়ে তুমি আল্লাহর কাছে আমি তওবা করি, জীবনে কোনোদিন মদ খাইব না, জীবনে কোনোদিন মদের ধারে কাছে যাইব না, আল্লাহ তুমি আমার এই বিপদ থেকে বাঁচাও। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, আমার বান্দা যখন আমি আল্লাহর বিপদে পড়ে ডাকে, আমার বান্দা যখন কোন মুসিবতে পড়ে আমি আল্লাহরে ডাকে, আমি আল্লাহর এত আনন্দ লাগে রে, যা যা তারে তারে তাড়াতাড়ি যাও, ওই যে পাগলার বগল থেকে মদের বোতল বার করতে করতে উমরের হাতে যাওয়ার আগে আগে ওই মদটাকে দুধে পরিণত করে দাও। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। যেই মারত উমর ফারুক হাত বাড়ায়া দিছে, মদের বোতল বার হয় না গো, ও এখন যদি বার করি আমি যুবকের তো ভাই নাই, চকটা মুজা হুজুর নেন। এইভাবে কাঁপতেছে আর বোতলটা দিতেছে, বোতলটা হাতে নিয়ে উমর দেখে এটা তো সত্যি দুধ। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। উমর ফারুক পাগলা রে, ও পাগলা, তোর তওবা তো আল্লাহ কবুল করে নিয়েছে। ও পাগলা, আমি জানি তুই বড় মদখুর, তুই তো মদের বোতল নিয়ে আসছিলি, তুই আল্লাহর কাছে তওবা কর সজরি, আমার আল্লাহ তোর তওবা কবুল করেছি। ও পাগলা, আর কোনোদিন মদ তুই খাইস না, যা তোরে আমি বিদায় করে তোরে আমি মাফ করে দিলাম। ওই পাগলা মদ হাতে লইয়া আল্লাহ তুমি যে কত দয়ালু, জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আমার আমার মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা বলো না, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা মদিনা।
ইমাম কইব পোস্টার নাকি হয়ে গেছে? না। হ্যাঁ, কইব গুলা।
আশিক মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমরা নবীর মহাব্বত চাই কি চাই না? নবীকে আমরা অন্তর থেকে ভালোবাসি না মুখ দিয়া ভালোবাসি? অন্তর থেকে কে কে ভালোবাসি হাত তুলে দেখান। কিন্তু ফাঁকা ফাঁকা তুলছে নাকি তা শীতের মধ্যে কেমনে তুলতাম? আমরা নবীকে ভালোবাসি সবাই? সবাই নবীকে ভালোবাসিনি? তাহলে আমি দেখতাম আমি কিছু দশ মিনিট কিছু কথা বলবো।